কিছুক্ষণ আগে পোস্টমাস্টার এই পার্সেলটা দিয়ে গেল। পার্সেলটা বা এই বাক্সটা আমার কাছে পাঠিয়েছে মৃণাল চন্দ্র মুর্শিদাবাদ থেকে। ভেতরে কি আছে সেটা আমাদের দেখতে হবে, আনবক্সিং করি। আমি নিজেও জানি না কি আছে, খারাপ কিছু থাকতে পারে, ভালো কিছু থাকতে পারে, ভালো কিছুই থাকবে। তো বেশ, এই হলো ওপরের সাদা কাগজটা খোলার পরে একটা বক্স। এইবার দেখব এই বক্সের মধ্যে আবার কি আছে। হ্যাঁ, ভেতরে থার্মোকল দিয়ে সুরক্ষিত করে পাঠানো, না চিঠিপত্র কিছু নেই। এইটা দেখি এর ভেতরে কি আছে। এর ভেতরে শুধু থার্মোকলই রয়েছে, তো এগুলো সরিয়ে রাখি। অ্যাটলিস্ট এটা পেলাম। হ্যাঁ, চিঠি আছে। আমি তাই ভাবলাম যে কেউ পোস্টে চিঠি পাঠালো, তো একটু চিঠিটা পড়ি। এই হচ্ছে চিঠি। মাননীয় সম্রাট স্যার, জীবনের প্রতিটি ধাপে আপনার দেওয়া শিক্ষা আমাদের এগিয়ে চলার সাহস জুগিয়েছে। আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগরকে জানাই বিনম্র শ্রদ্ধা। শুভ শিক্ষক দিবস। তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা। চিঠিটা আমার কাছে পৌঁছেছে একটু পরে, সে অসুবিধে নেই। আজ এগারোই সেপ্টেম্বর, আমি খুব আনন্দিত হয়েছি এই চিঠি পেয়ে। পুরস্কারটি যদি আপনার কাছে পৌঁছয় তাহলে এই নাম্বারে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে একটা ছবি পাঠাবেন, অবশ্যই পাঠিয়ে দেব। তাহলে আমি জানবো আমার এই ছোট্ট উপহারটি আপনার কাছে পৌঁছেছে। আমি হোয়াটসঅ্যাপ করার আগেই সম্ভবত তুমি ভিডিওটা দেখতে পাবে, তুমি জেনে যাবে। আর শুধু তুমি কেন, গোটা বাংলার ছাত্রছাত্রীরা জানবে। কেন ভিডিওটা করলাম বলো তো? আমার মনে হলো ছাত্র শিক্ষককে ভালোবাসবে, উপহার দেবে, তাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। এই দৃষ্টান্তটা গোটা বাংলায় ছড়ানো উচিত। তুমি উপহার পাঠিয়েছো বলে নয়, অতীতেও যারা আমার কাছে চিঠি পাঠিয়েছে আমি প্রত্যেকের চিঠি কিন্তু পড়েছি, আর আমার খুব ভালো লাগে চিঠি পড়তে। আর অবশ্যই জানাবেন আপনার এই ছোট্ট উপহারটি কেমন লেগেছে। উপহারটা না দেখেই বলছি, উপহার কখনো ছোট্ট হতে পারে না, ছোট্ট জিনিসও তুচ্ছ নয়। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তুমি ভালোবেসে পাঠিয়েছো, এর ভেতর যদি খুব নিষিদ্ধ কোনো বস্তুও থাকে তবুও সেটা আমার কাছে সম্মানের। কেউ যদি আমার হাতে অমৃতের বদলে গরল তুলে দেয়, ভালোবেসে তুলে দেয়, সেটাও আমার কাছে অমৃতই মনে হবে। যদি আপনি কোনোদিনও মুর্শিদাবাদ ঘুরতে আসেন অবশ্যই আমার সঙ্গে দেখা করার অনুরোধ রইল। তুমি যখন বলেছো তোমার সঙ্গে দেখা করতে, আমি আশা করি খুব তাড়াতাড়ি মুর্শিদাবাদ যাব, দেখাও হবে। ইতি জয়দীপ মালাকার। তো ধন্যবাদ জয়দীপ তোমাকে এত সুন্দর একটা চিঠি আমার কাছে লিখবার জন্য। এখানে মুর্শিদাবাদের বেশ এখানে আছে একটা দোকানের visiting card, Poly Enterprise, Mrinal Chandra, Manoj Chandra. এখানে সমস্ত রকম ফ্লেক্স, কভার, মগ এগুলো তৈরি হয়। দৌলতাবাদ, হাটতলা, মুর্শিদাবাদ। যাই হোক, আমি দেখি কি আছে। একটা কফি মগ, বেশ, ওয়াও, দারুণ দারুণ দারুণ। এই দেখো কফি মগটা ভীষণ সুন্দর। এখানে আমার একটা ছবি আছে, আমি যখন জোশ টক্সে গেছিলাম, এটা সেই ছবি। জয়দেব মালাকার, দৌলতাবাদ, মুর্শিদাবাদ, দারুণ। এখানে আমাদের চ্যানেলের লোগো। শেষ হয়ে গেল বেলা, ভাঙলো বেচা কেনার মেলা, ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে, প্রেমের হাতে ধরা দেবে তাই তো রয়েছি বসে। গীতাঞ্জলির একটা অসাধারণ লাইন দিয়ে, মানে সত্যি কথা আমার ভীষণ পছন্দ হয়েছে এই কফি মগটা। কফি হয়তো খাবো না, এটাকে যত্ন করে রেখে দেবো। তুমি ভালোবেসে পাঠিয়েছো, তোমার ভালোবাসার চিহ্ন হয়ে এটা রয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা রইল।